গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খিলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়েত ইসলামী জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়েত ইসলামী এম বানিয়াতলী ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। তারিখ 29শে নভেম্বর, রোজ শুক্রবার, বেলা 3 ঘটিকা। স্থান পরীরখাল বাজার ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি জনাব মোহাম্মদ মহিবুল্লাহ হারুন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও আমির, বাংলাদেশ জামায়েত ইসলামী বরগুনা জেলা শাখা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আল মামুন, সেক্রেটারি, বাংলাদেশ জামায়েত ইসলামী বরগুনা জেলা শাখা। জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়েত ইসলামী বরগুনা জেলা শাখা। আরও উপস্থিত থাকবেন বরগুনা জেলা, উপজেলা ও ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। বিশেষ আকর্ষণ বাংলাদেশের অন্যতম শিল্পী গোষ্ঠী হেরার রোশনি এর উপস্থাপনায় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। দলে দলে যোগদান করে সম্মেলন সাফল্যমণ্ডিত করুন। প্রচারে বাংলাদেশ জামায়েত ইসলামী এম বানিয়াতলী ইউনিয়ন শাখা।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।